এখন এই দরুদ শরীফটা আমরা কেন পড়বো? প্রথম কথা, দরুদ শরীফটা আমরা কেন পড়বো? আর দ্বিতীয় কথা হচ্ছে দরুদ শরীফটা আমরা কিভাবে পড়বো। প্রথম জিনিস যেটা, দরুদ শরীফ আমরা কেন পড়বো, এর অনেকগুলো কারণ আছে। আমি যদি সবগুলো নিয়ে আলাদা করে আলোচনা করতে চাই দু ঘন্টা হতে শেষ হয়ে যাবে, তাই একটু ছোট্ট করে বলি। দরুদ শরীফ পড়ার সব থেকে বড় এবং সব থেকে প্রধান কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হচ্ছে দরুদ শরীফ পড়া। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে জানিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এবং তার সম্মানিত ফেরেশতাগণ তারা দরুদ শরীফ প্রেরণ করেন, তারা দরুদ শরীফ এর নজরানা, দরুদ শরীফের হাদিয়া প্রেরণ করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, তারা দরুদ শরীফ পাঠান। সুতরাং হে দুনিয়ার মুমিনেরা, তোমরাও তোমাদের নবী বা তোমাদের রসুল, তার উপরে তোমরাও দরুদ শরীফ পাঠাও, তার উপরে তোমরাও দরুদ শরীফ পাঠ করো। তাহলে দরুদ শরীফ পড়ার সবথেকে বড় এবং সবথেকে গুরুত্বপূর্ণ কারণ হলো এই দরুদ শরীফ পড়ার আদেশ কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন। দ্বিতীয় সবথেকে বড় কারণ কি? দ্বিতীয় সবথেকে বড় কারণ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসিরু আলাইয়া সালাতাকুম, তোমরা প্রত্যেকেই আমার উপরে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করো। তিরমিজি শরীফের হাদিস। দরুদ শরীফ পড়ার তৃতীয় দ্বিতীয় সবথেকে বড় কারণ হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দরুদ শরীফ পড়তে বলেছেন। আর যে আদেশ আল্লাহ দিয়েছেন, যে আদেশ রাসূলুল্লাহ দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেইটা আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ আদেশ, এর উপরে আর কিছু হয় না। দরুদ শরীফ পড়ার তৃতীয় কারণ কি? দরুদ শরীফ পড়ার তৃতীয় কারণ হলো যে আমরা যখন দরুদ শরীফ পড়ি, সেই দরুদ শরীফটা সেই দরুদ শরীফটা আল্লাহ রাব্বুল আলামিনের কিছু ফেরেশতাগণ যারা নির্ধারিত আছেন, তারা সেই দরুদ শরীফটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দেয়। আল্লাহ তাআলা কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া, তোমাদের প্রত্যেকের দরুদগুলো আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে পৌঁছানো হয়। সাহাবা প্রশ্ন করলেন, কাইফা তু'রাদু সালাতুনা আলাইকা ওয়া কাদ আরিমতা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর, আপনি যখন ইন্তেকাল হয়ে যাবেন তখন আপনি তো মরে যাবেন, আপনার লাশটা সব পচে গলে মাটিতে মিশে যাবে, তাহলে আপনার কাছে আমাদের দরুদগুলো কি করে পৌঁছাবে?
দেখুন, আমরা যদি এই কথাটা বলি, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করেন, যদি আমরা বলি হুজুর মরে গেছেন তার লাশ, বলি কথাগুলো, এটা কিন্তু বেয়াদবি, এটা কিন্তু বেয়াদবি। কারণ তার কারণ তার কারণ হলো এই ব্যাপারে শরীয়তের স্ট্যান্ড পয়েন্ট থাকার পরেও আমরা না জেনে কথা বলছি। কিন্তু সাহাবার এই প্রশ্নটা বেয়াদবি নয়। তার কারণ কারণ সাহাবা ইকরামের এই প্রশ্ন করার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আধ্যাত্মিক বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরলৌকিক অবস্থা কি হবে কারো জানা ছিল না, সেই জন্য প্রশ্নটাও বেয়াদবি নয় যে হুজুর আপনার লাশ পচে যাবে, নাউজুবিল্লাহ, এই কথা বলাটা সাহাবার জন্য বেয়াদবি নয়। তার কারণ সত্যিকার অর্থে কোথাও বলা নেই, না কোরআনে বলা আছে না হাদিসে বলা আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের সাথে কি করা হবে। কিন্তু সাহাবার এই প্রশ্নের উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার প্রত্যেকটা মাটির জন্য নবীদের দেহগুলোকে খাওয়া হারাম করে দিয়েছে। নবীগণ আল আম্বিয়া ও আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, প্রত্যেকটা নবী তাদের কবরে হায়াতে আছেন এবং তারা নামাজের মধ্যে আছে। তার মানে তার মানে এই নয় যে তাদের নামাজ পড়া আল্লাহ তাআলা দায়িত্ব কর্তব্য দিয়েছেন, না, মানুষ ইন্তেকাল হয়ে গেলে তার তাকাল্লুফ, বান্দা হিসেবে তার দায়িত্ব শেষ হয়ে যায়, কিন্তু তারা নামাজ এই জন্য পড়ছেন, তার কারণ তারা নামাজ পড়তে পছন্দ করতেন, ইবাদতে থাকতে পছন্দ করতেন, সেই পছন্দের আমালটা তাই তারা করছে। কথা ক্লিয়ার হয়েছে? তিন নম্বর কারণ কি, আমরা যদি দরুদ শরীফ পড়ি সেই দরুদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কি হবে, পৌঁছে যাবে। চার নম্বর কারণ কি? চার নম্বর কারণ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান ফাসাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পাঠ করে তার একবার দরুদ পাঠের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির উপর দশ বার রাহমাত অবতীর্ণ করে। তাহলে দরুদ শরীফ পড়ার চতুর্থ কারণ কি? একবার দরুদ শরীফ পড়লে দশ বার আল্লাহর রাহমাত পাওয়া যায়। তাহলে কটা কারণ বললাম? চারটে কারণ বললাম, ঠিক আছে? এর মধ্যে প্রথম কারণ, দ্বিতীয় কারণই যথেষ্ট দরুদ শরীফ পড়ার জন্য। এবারে প্রশ্ন হচ্ছে দরুদ শরীফ আমরা কিভাবে পড়ব? কেন এই প্রশ্নটা উঠছে? তার কারণ আমরা যে মাহফিলে দরুদ শরীফ পড়ি, এই দরুদটাকে বর্তমান সময়তে কেউ কেউ এটাকে বেদাতের শামিল করেছেন। বর্তমান সময়ে কেউ কেউ বলছে যে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এই দরুদটা পড়া নাকি বেদাত। এই দরুদটা পড়া নাকি কি বললেন? বেদাত। তার কারণ কি? না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ পড়েননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ পড়েননি। এখন এই যে কথাটা, এই কথার দুটো উত্তর আছে।
ঠিক আছে? প্রথম উত্তর কি? প্রথম উত্তর হলো যেটা, সেটা হলো কোরআনে আল্লাহ তাআলা বলছেন সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা রাসূলুল্লাহর উপরে দরুদ পড়ো এবং সালাম পড়ো। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে কোথাও বলে দেননি যে তোমরা এইভাবে দরুদ পড়ো, এই দরুদটা পড়ো, দরুদে ইব্রাহিম পড়ো, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ো, বা এইরকম করে দরুদ পড়ো। কোন দরুদের কথা খাস করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে উল্লেখ করেননি। আর যখন কোন জিনিস কোরআনে খাস করা হবে না, তখন এটা হুকুমে আম বলা হয়। এটা একটা আম হুকুম, এই হুকুমটাকে আর কোনো কিছু দিয়ে খাস করা যায় না। কথা কি বললাম বুঝতে পেরেছেন? এটা উসুলের কথা। আল্লাহ তাআলা যখন কোরআনে বলে দেন, এইটা হচ্ছে যেমন একটা উদাহরণ দিই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বললেন ওয়া উম্মাহাতুকুম আল্লাতী আরদানাকুম, তোমাদের মা হচ্ছে সে যে তোমাদেরকে দুধ পান করায়। তোমাদের মা হচ্ছে সে যে তোমাদেরকে কি করায়? দুধ পান করায়। এখানে একটা মসলা আমি একটুখানি বলে দিই, সেটা হচ্ছে কি, এই যে দুধ মায়ের কনসেপ্ট যেটা আছে, এটা একটু জানা দরকার আছে। দুধ মায়ের কনসেপ্ট, দুধ মা বিষয়টা কি? একজন শিশুর বয়স আড়াই বছরের মধ্যে, একজন শিশুর বয়স আড়াই বছর হওয়ার মধ্যে সেই শিশু যদি অন্য কারো দুধ পান করে, তার নিজের মায়ের হোক বা অন্য কোনো মহিলার হোক, যার দুধ পান করবে সেই মহিলা এই শিশুর দুধ মায়ে পরিণত হবে। মাসালা বুঝতে পেরেছেন? এখন আড়াই বছরের পর থেকে নিয়ে বৃদ্ধ বয়স পর্যন্ত এই পুরুষের জন্য বা প্রত্যেকটা পুরুষের জন্য মানুষের দুধ পান করাটা হারাম, কিন্তু যদি কেউ পান করে তাতে সে তার কবিরা গুনাহ হবে, কিন্তু সে তার সন্তানে পরিণত হবে না। ব্যাপারটা বুঝতে পারছেন কি বললাম? যদি কেউ কারো বয়স ধরুন দশ বছর, সে একজন মহিলা দুধ পান করলো, এই দশ বছর বয়সে দুধ পান করাটা হারাম হবে। সে যেহেতু নাবালক সেই জন্য সে গুনাহগার না হলে যাকে যে তাকে দুধ পান করিয়েছে সে গুনাহগার হবে, গুনাহ হবে, কবিরা গুনাহ হবে। কিন্তু যার দুধটা সে খেলো, যে মহিলার দুধ সে পান করলো, সে মহিলা কিন্তু এরার মা হবে না। কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ। আল্লাহ তাআলা কি বললেন? ওয়া উম্মাহাতুকুম আল্লাতী আরদানাকুম, তোমাদের মা হচ্ছে সে যে তোমাদেরকে দুধ পান করায়। আল্লাহ তাআলা কি বললেন? কতটা দুধ পান করলে তবে মা হবে? বলেন কি? বলেন যে বলেন। এর পরের আরেকটা হাদিস যদি আমরা দেখি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের মধ্যে কেউ কারো মা সাব্যস্ত হবে না যতক্ষণ পর্যন্ত না সে ওই মহিলার থেকে পাঁচ চুমুক দুধ না পান করে। একবার দুবার নয়, এক ফোঁটা দু ফোঁটা নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কি, পাঁচ চুমুক দুধ পান করলে তবে সে কি হবে?
মা হবে। এখন আল্লাহ তাআলা বললেন দুধ পান করলেই মা, এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাস করলেন কি যে পাঁচ চুমুক পান করলে তবে মা হবে। এখন হানাফি মাযহাবের উসুল কি বলছে দেখুন, উসুল বলছে আল্লাহ তাআলা খাস করে দিয়েছেন, আল্লাহ তাআলা আম রেখেছেন দুধ পান করলেই মা। এখন পাঁচ চুমুকের যে খাস করার পদ্ধতি যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আমাদের মাসআলায় গ্রহণ করা হবে না। বরং যদি কেউ এক বিন্দু পরিমাণ কারো দুধ পান করে আড়াই বছর বয়সের মধ্যে সে তার মা হয়ে যাবে। তার কারণ আল্লাহ তাআলা যেটাকে আম রেখেছেন সে হুকুম খাস করা কি সম্ভব নয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন তোমরা দরুদ পড়ো, দরুদের হুকুম আল্লাহ তাআলা আম রেখেছেন, আপনি যে কোনো দরুদ পড়বেন সেই দরুদটাই দরুদ হিসেবে গৃহীত হবে, দরুদকে খাস করা যাবে। কথাটা বুঝতে পেরেছেন? সেই জন্য আপনি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ এই দরুদ পড়লেন, এটাও চলবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা হাবিবিনা নবিয়িনা শাফিঈনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম, এটাও চলবে। দরুদে ইব্রাহিম পড়লেন সেটাও চলবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেন সেটাও চলবে। আপনি বাংলাতে বললেন আল্লাহ আপনি আমার রাসূলের উপরে দরুদ পৌঁছে দেন, সেটাও দরুদ হিসেবে চলবে। তার কারণ দরুদের হুকুমটা কি আছে? আম আছে।